নিজে ঠিক না হলে মানুষের ঘর ঠিক হবে না আমি এই চেয়ারে বসে যদি কথা বলি এবং এই আমলগুলো আমি করতে ব্যর্থ হয়ে আমার কথা আপনার কলবে কোনো তাসির করবে না এ কারণেই দেখা যায় কথা অনেক হচ্ছে কাজের ফলাফল কতটুকু হচ্ছে এটা ভাবার বিষয় আছে তো যাদের কথা অনুযায়ী কাজে মিল আছে এবং আত্মশুদ্ধি আছে এই মানুষদের কথায় মানুষের কলবে তাসির হবে ইনশাআল্লাহ তালী আমরা দোয়া করে পাক এমন মানুষকে বেশি বেশি এই সব জায়গায় নিয়ে আসুন যাদের মধ্য দিয়ে সমাজ সংস্কার হবে এবং যারা নিজেরাও আত্মশুদ্ধি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে ইনশাল্লাহ যদি আপনারা প্রত্যেক ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি করেন একটা সন্তানকে হাফেজ বানাতে পারবেন না একটা মেয়েকে হাফেজা বানানো যায় না বাসায় একজন সন্তানকে আলেম বানানো যায় না আমরা কি এই পৃথিবীতে এসেছি খালি খাওয়া ভোগবিলাস বিলাস পাশবিক জীবনযাপন করতে নাকি আমাদের একটা জীবনের উদ্দেশ্য আছে আমাদের মুসলিমদের জীবনের উদ্দেশ্য কি বলেন তো আমাদের জীবনের উদ্দেশ্য কি জান্নাত মাসাল সুরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত পরে দেখেন আল্লাপ বলেছেন কুল্লু নেপস ইন রায় মাউ প্রত্যেকটা নেপস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে ফ্যামেন এরপরে আছে ওয়াইন না বা তু রকম ওয়াজুরুকুম ইয়াওমাল তোমাদেরকে কেয়ামতের মাঠে পূর্ণ প্রতিদান দেয়া হবে সি জুহসিহানিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাস কিয়ামতের মাঠে যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল তোমাদের জীবনের গন্তব্য কি ভাই জান্নাত সফলকে সাফল্যের সংজ্ঞা যাকে পুলসিরাত পার করানো হবে সে সফল দুনিয়াতে যার বাড়ি গাড়ি টাকা করি ব্যাংক ব্যালেন্স আছে সম্পত্তি আছে ক্ষমতা আছে এই যে সফল কোন গ্যারেন্টি আছে কোন গ্যারেন্টি নাই যে ব্যক্তি কেয়ামতের মাঠে পুলসিরাত পার হতে পারবে এই ব্যক্তি সফল আর কে পার হতে পারবে যে ব্যক্তি সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তের উপর আমল করবে আয়তটা কি ওয়ামা খলাতুলজিন্নে ওয়াল ইনসে ইনলে আবুদুন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি তো পৃথিবীতে যে আল্লাহর ইবাদত করবে যার জীবনের গন্তব্য ঠিক রাখবে সে ব্যক্তি সফল আর কেউ সফল না তা আমাদের উদ্দেশ্য কি ভাই খালি বিয়ে করা ঘর সংসার করা বাচ্চা পয়দা করা মারা যাওয়া যাদের সমস্যা হচ্ছে আল্লাহর এখান থেকে চলে যান প্লিজ যাদের এখান থেকে এখানে সমস্যা হচ্ছে কথাবার্তা বলছেন বাসায় গিয়ে লেপের তলে শুয়ে শুয়ে ওয়াজ শুনবেন এখানকার পরিবেশ নষ্ট করবেন না যারা কষ্ট করে এখানে এসেছে বসে বসে ওয়াজ শুনতে এদের জন্য লেকচার সমস্যা হলে বাসায় চলে যান কম্বলের নিচে শুয়ে শুয়ে লেকচার শোনেন আর ইউটিউব ফেসবুকে কমেন্ট করে জিহাদ করেন কিবোর্ড মুজাহিদ ওখানে বসে বসে কমেন্ট করবে এটাই তার জিহাদ যখন দেখবেন একশো দুইশো কুকুর শুয়ারের সামনে একজন মুসলিমা দিনী বোন তাকবির দিচ্ছে তখন দেখবেন হাজারটা মানুষ তাকবির দেওয়া শুরু করবে এর আগে তোমার তাকবির কোথায় ছিল এতদিন তো পশুর মতো জীবন জীবনযাপন করেছে এখন একটা মেয়েকে আল্লাহ জজবা দিয়েছেন এখন দেখবেন যে কোনোদিন নামাজও পড়ে নাই সেও আল্লাহু আকবার লিখে ফেসবুকে স্টাস দিচ্ছে তোমার আল্লাহ আকবারের কিছু কিচ্ছু যায় আসে না আল্লাহর আল্লাহ আকবার দে আর মানুষ আল্লাহপাক তৈরি করবেন আর আল্লাহ পাকের গরু ছাগলের প্রয়োজন নাই আনে আমের প্রয়োজন নাই লাহম কুলুম উল্লাহায় আফ কহুন আভিহা আছে না ওয়ালাহম অ্যাজ দেনুল লাইয়া মাউ নাবিহা ওয়ালাহম আহ ইউনুল্লাহ আবিহা উল্লাহ কেল আনে আম এ আনে আম দে র আল্লাহর কোনো প্রয়োজন নাই আল্লাপাক তার দিনকে বিজয় করার জন্য আল্লাহর মুখলাস বান্দা তৈরি করবেন ইনশাল্লাহ একজন সরে যাবে দশজন আসবে দশজন সরে যাবে একশো জন আসবে ছেলে থাকবে না মেয়ে আসবে এই প্রজন্ম থাকবে না নতুন প্রজন্ম আসবে আল্লাপাক এই দিনটাকে প্রতিষ্ঠা করবেন ইনশাল্লাহ এ বিষয়ে কোনো সন্দেহ নাই সন্দেহের কোনো অবকাশই নাই যদি আমরা দায়িত্ব পালন না করি করিস্তম অ্যান্ড অন্য কমকে আল্লাহ পাক স্থিষিক তারা তোমাদের মতো অপদার্থ হবে না আল্লাহর কিচ্ছু যায় আসে না আপনাকে আমাকে জানেন এই যে আমরা বেঁচে আসি দুনিয়ার বোঝা হয়ে বেঁচে আসি আমরা পৃথিবীর বোঝা এই বোঝা আবর্জনা আমরা প্রত্যেকেই আমি নিজেকেও বলছি আমরা উম্মার আবর্জনা আমরা যদি উম্মর কিছু হতাম উম্মার কিছু হতাম আমাদের দ্বারা উম্মা বিজয় লাভ করত আমাদের টার্গেট এখন একটা দুনিয়া আমাদের টার্গেট দুনিয়া ভোগবিলাস খাওয়া দাওয়া ব্যাঙ্ক ব্যালেন্স টাকা পয়সা বাড়ি গাড়ি স্ত্রী সন্ধান এতটুকু মাঝে মাঝে আমরা জুমার নামাজে আসি ঈদের নামাজ পড়ি রমজান মাসে রোজা না রাখলেও তারাবিতে আসি জায়গা দিই কি না একটু করি বছর বছর হজমরা করি টুপি লাগাই দাড়ি লাগাই ব্যাস ভোটের সিজন আসলে আবার ওইটা দিয়ে ভোট চাই এই হলো আমাদের চরিত্র এখন আমাদের আল্লাহর কোনো প্রয়োজন নাই আল্লাহাক বলেছেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তখন আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে ইন আল্লাহ হেলাই ই হই রুম আবি কহ মিন কোন কমের অবস্থা আল্লাহফাৎ ততক্ষণ ঠিক করেন না যতক্ষণ ওই কম তাদের অবস্থা সংশোধন করছে না আই আনফুসাকুম নিজের নফস ঠিক করো নিজের ঠিক হও বেসিক জিনিস ঠিক নাই তো আমাদের বড়ো চিন্তা করছেন বেসিকটা ঠিক নাই তো দেখবেন ম্যাক্সিমাম মানুষ নামাজ পড়ছে না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষ কোরআন পড়তে জানে না বেশিরভাগ বোন আমাদের বেহায়াপনা বেপর্দায় চলছে ম্যাক্সিমামে রিজিক হারাম জানেন ম্যাক্সিমাম রিজিক হারাম সুদ আর ঘুষ আর জেনার এই যে দুর্নীতি করাপশন দিয়ে ভর্তি আল্লাহর ওয়াস্তে সত্য কথা বলতে শেখেন নিজের নফসের সাথে সত্য বলেন যে আসলেই আমার রিজিকটা কতটুকু হালাল সুদবিহীন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এখন সুদ খায় না বা সুদ দেয় না বা সুদের সাক্ষী থাকে না বা লিখে রাখে না বা লোন নেয়নি এরকম মানুষের সংখ্যা খুব কম দুই একটা হাতে গোনা পাবেন কিন্তু আল্লাহ ভালো জানেন একটা গ্রামে যাবেন প্রত্যন্ত গ্রাম সেখানে দেখবেন দশটা শুধু এনজিও পরে আছে রিজিক আমাদের হারাম ম্যাক্সিমাম পরিবারকে গিয়ে দেখেন পরিবারের মধ্যে পর্দা থাকবে না ম্যাক্সিমাম পরিবার দেখেন বস্তুবাদী খালি দুনিয়া আর দুনিয়ার পিছনে ছুটছে সংস্কৃতি অঙ্গনে গিয়ে দেখেন সংস্কৃতিতে ভর্তি হয়ে গেছে যুবকদের দিকে তাকায় দেখেন ম্যাক্সিমাম মেজরিটি সংখ্যক মাদকের সাথে সম্পৃক্ত আপনি দেখবেন হয় মাদক নালে গার্লফ্রেন্ড নালে হয়তো গেমস এন্ড স্পোর্টস নালে দেখবেন আপনি যে মুভিজ দেখছে পর্নোগ্রাফি দেখছে হয়তো গড্ডাবাজি করে গুন্ডা মাসান করে সময় নষ্ট করছে কোনো জীবনের কোনো উদ্দেশ্যই নাই মানে জীবন জীবন এমন হয়ে করছে মানে ও কখনো মরবেই না মানে ও পরকালের তো দূরের কথা নামাজে ডাকবেন বলবেন প্যান নষ্ট আমি যাইতে পারি না ঠিক মাশাআল্লাহ এর বাইরে আল্লাহ কিছু মানুষকে তৈরি করেছেন করবেন এবং করছেন যাদের জীবনের উদ্দেশ্য জান্নাত যারা আপোষ করবে না যারা থাকবে করবে না যারা হালাল খাবে হারামে যাবে না পরিবারকে ঠিক করে পর্দায় রাখবে জ্ঞান অর্জন করবে প্রচার প্রসার করবে আগামী প্রজন্ম তৈরি করবে এবং যাদের মধ্যে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার মজাহাতা থাকবে এমন মানুষ আছে ছিল ভবিষ্যতে আসবে তাদের সংখ্যা নিতান্তই কম হবে কিন্তু তাদের জন্য একটা সুসংবাদ আছে সেটা হচ্ছে আল্লাহাক বলেছেন কত ছোট ছোট সম্প্রদায় ছিল যারা বড় বড় কমের উপর বিজয় লাভ করেছে আগামীতে যখন ইসলামের বিজয় হবে সারা বিশ্বব্যাপী তখন দেখবেন মুসলিমদের সংখ্যা খুব কম থাকবে আল্লাপাক সব গরু ছাগলগুলোকে শেষ করে ফেলবেন কিভাবে এই যে মহামারী দিয়ে শেষ করতে পারেন অথবা দেখবেন এই যে জালেমের শাসন দিয়ে শেষ করতে পারেন দেখবেন মুসলিমদের মধ্যে ক্রন্দন লাগিয়ে শেষ করতে পারেন বা যখন আল্লাহ এবং তার আসলকে ভুলে যাবে বহির শত্রুদেরকে চাপিয়ে দিয়ে আল্লাপাগ শেষ করে দিতে পারেন আল্লাহর কোনো প্রয়োজন নাই গরু ছাগলের এবং এখন আমি নিজে এবং আমরা অনেকেই এই গরু ছাগলের মতো জীবন যাপন করছি আল্লাপাগ আমাদেরকে বোঝার তৌফিক দান কর জীবনের একটা উদ্দেশ্য থাকতে হবে যে আমার জীবনের উদ্দেশ্য দিন শেখা বোঝা প্রচার প্রসার করা প্রতিষ্ঠায় চেষ্টা করা তখন কি আপনি পুরো জীবনের নেকি পাবেন জীবনে তাওহির থাকতে হবে সুন্নত থাকতে হবে তখন পুরো জীবনের প্রতিটা কাজ এবাদত হবে তার আগে নয় প্রতিটা কাজ করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য তার আসলের তরিকায় এবং আপনার এই আমলগুলো কবুল হবে তখনই যখন রিজিকটা হালাল হবে অহেতুক শুধুমাত্র প্রটন ভার্সনে ইসলাম পালন করে খুব একটা ফায়দা নাই সুবিধা যতটুকু সুবিধা পালন করলাম যখন সুবিধা নাই পালন করলাম না যেটা করলে কোনো সমস্যা নাই করলাম খাওয়ার পরে মিষ্টি খাইলে কোনো প্রবলেম নাই খাচ্ছি মধু খাচ্ছি ঠিক আছে কিন্তু এমন কিছু কথা বললে সমস্যা বলবো না কাজ করলে সমস্যা করব না ঠিক আছে আপনি দেখবেন নামাজে নামাজে পাক্কা মুসল্লি কপালে সেজদার দাগ আছে অর্থনৈতিক জীবনে পাক্কা সুৎক